1 নম্বর কোশ্চেন, অন্ত্যোদয় অন্ন যোজনা কবে চালু হয়? Option A 1995, option B 2000, option C 2002, option D 2010। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 2000 সালে। 2 নম্বর কোশ্চেন, অষ্টম তফসিলে প্রথমে কতগুলি ভাষার উল্লেখ ছিল? অপশান এ 8টি, অপশান বি 14টি, অপশান সি 22টি, অপশান ডি 18টি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 14টি ভাষার উল্লেখ ছিল। পরের কোশ্চেন, গ্র্যামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান এ সাহিত্য, option B sports, option C সঙ্গীত, অপশান ডি সাংবাদিকতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সঙ্গীত। 4 নম্বর কোশ্চেন, ইউরিয়া স্টিবাসিন কোন রোগের ওষুধ রূপে ব্যবহার হয়? Option A malaria, option B cancer, option C whooping কাশি, অপশান ডি কালাজ্বর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কালাজ্বর। 5 নম্বর কোশ্চেন, পলাশির যুদ্ধের পর বাংলার নবাব কে হয়েছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মীরজাফর। 6 নম্বর কোশ্চেন, তড়িৎ প্রবাহ পরিমাপের যন্ত্রের নাম কি? ব্যারোমিটার, অ্যামমিটার, ভোল্টামিটার, ন্যানোমিটার। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অ্যামমিটার। পরের কোশ্চেন, নেলসন ম্যান্ডেলার আত্মজীবনীর নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option D the struggle in my life. 8 number question, কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? Option A Shillong, option B Guwahati, option B Jalpaiguri, option C Siliguri. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি শিলিগুড়ি। 9 নম্বর কোশ্চেন, তৈমুর লং কোন সুলতানি বংশের আমলে ভারত আক্রমণ করেছিলেন? দাস, খলজি, তুগলক, লোদি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তুগলক। 10 নম্বর কোশ্চেন, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, শিশির কুমার ঘোষ, হরিশ্চন্দ্র মুখার্জি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দেবেন্দ্রনাথ ঠাকুর। 11 নম্বর কোশ্চেন, শুষ্ক বরফ বলতে কাকে বোঝায়? O2, CO2, H2O, H2S। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কঠিন CO2। 12 নম্বর কোশ্চেন, ডেভিস কাপ কোন খেলার সাথে যুক্ত? Option A golf, option B football, option C table tennis, option D lawn tennis. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি লন টেনিস। পরের কোশ্চেন, গারবা কোন রাজ্যে নৃত্যকলা? Option A Punjab, option B Rajasthan, option C Gujarat, option D Haryana. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গুজরাট। 14 নম্বর কোশ্চেন, জাপানের পার্লামেন্টের নাম কি? Option A Congress, option B Shura, option C Majlis, option D Diet. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ডায়েট। 15 নম্বর কোশ্চেন, প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক কে? Option A Mahasweta Devi, option B Ashapurna Devi, option C Arundhati Roy, option D ওপরে কেউ নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আশাপূর্ণা দেবী। 16 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গে শাল গাছ কোথায় পাওয়া যায়? Option A Howrah, option B Malda, option C Hooghly, option D Bankura. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বাঁকুড়া জেলায়। পরের কোশ্চেন, রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? Option A Delhi, option B Ahmedabad, option C Hyderabad, option D Vijayawada. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হায়দ্রাবাদ। পরের কোশ্চেন, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? Option A Amarkantak, option B Vindhya পর্বতমালা, অপশান সি পালনি পর্বত, অপশান ডি সাইখাম পর্বতমালা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। 19 নম্বর কোশ্চেন, 2011 জনগণনা অনুযায়ী ভারতের লিঙ্গানুপাত কত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 943 নারী 1000 পুরুষ। 20 নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণীর নাম কি? Option A sponge, option B প্রবাল, অপশান সি ইউগ্লিনা, অপশান ডি ওপরে কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ইউগ্লিনা। 21 নম্বর question, Film and Television Institute of India কোথায় অবস্থিত? Option A Pune, option B Mumbai, option C Kolkata, option D Hyderabad. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পুনে। 22 নম্বর কোশ্চেন, আগ্রা শহরটির প্রতিষ্ঠা কে করেছিলেন? Option A Akbar, option B Shahjahan, option C Ibrahim Lodi, option D Sikandar Shah. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সিকান্দার শাহ। পরের কোশ্চেন, ডান্ডি অভিযান কত সালে হয়েছিল? Option A 1916, option B 1920, option C 1930, option D 1942। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1930 সালে। 24 নম্বর কোশ্চেন, ইলিসা কোন রোগ নির্ণয়ের পদ্ধতি? Option A cancer, option B যক্ষা, option C AIDS, option D diabetes. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি এইডস। 25 নম্বর কোশ্চেন, কোন দিনটিকে আমরা বিশ্ব শিক্ষক দিবস হিসেবে পালন করি? 5ই সেপ্টেম্বর, 5ই অক্টোবর, 12ই আগস্ট, 15ই নভেম্বর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি।